সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো মাছ চাষি ভাইয়েরা, আজকে বরাবরের মতো আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আজকে আপনাদেরকে দেখাচ্ছি এগুলো হচ্ছে অরিজিনাল দেশী গুলসা মাছের পোনা। এগুলো আপনার কেজিতে আড়াই থেকে তিন হাজার পিস। আপনারা চাইলে এই সাইজের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন, কেননা এই গুলসা মাছের পোনাগুলো খুব অল্প সময়ে স্বল্প খরচে আপনি চাষ করতে পারবেন। এগুলো আপনার সর্বোচ্চ চার থেকে সাড়ে চার মাসে আপনার বারোটা চোদ্দোটা পনেরোটা বানিয়ে কেজিতে বিক্রি করতে পারবেন। এবং কি এই গুলসা মাছের বাজার চাহিদাও বেশ ভালো থাকে, আপনার বাজার মূল্য বেশ ভালো পাবেন। আর এই মাছগুলো আপনি যে কোনো মাছের সাথে মিশ্রভাবেও করতে পারবেন, এককভাবে করতে পারবেন। তাই আপনারা যারা দেশি গুলসা মাছের পোনা চাষ করতে চান তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে সরাসরি কল করে এই মাছ চাষ সম্পর্কে যে কোনো তথ্য ও পরামর্শ নিতে পারবেন। ইনশাল্লাহ আমাদের বড় বড় বুট থেকে, আমাদের হ্যাচারি বড় বড় বুট থেকে এই মাছের পোনাগুলো উৎপাদন করে থাকি। তাই আপনারা চাইলে নিঃসন্দেহে নিয়ে চাষ করতে পারেন। বর্তমান সময়ে আপনার এই মাছ চাষ দিন দিন বেড়েই যাচ্ছে, তাই আপনি চাইলে মাছ চাষ করে আপনিও বেকারত্ব দূর করতে পারেন। আর এই মাছের পোনাগুলো আমরা আমাদের হ্যাচারি থেকে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা চাইলে আপনারা নিজে বসে আমাদের হ্যাচারি থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আর এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি। তাই আপনারা যারা অরিজিনাল দেশী গুলসা মাছের পোনা চাষ করতে চান তারা দেরি না করে এখনই চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ত্রিশ সাল ময়মনসিংহ ধলা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে যে কোনো সময় কল করে এই মাছ চাষ সম্পর্কে যে কোনো তথ্য ও পরামর্শ নিতে পারবেন। তো খামারে বাইরে আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক দিয়ে রাখবেন। তাহলে পরবর্তীতে আমাদের যে কোনো ধরনের ভিডিও পেতে আপনাদের জন্য খুবই সহজ হবে। সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।